কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে কিন্তু সংঘর্ষ পাল্টা সংঘর্ষ চলছে, দাওয়া পাল্টা দাওয়া চলছে। এখন আমরা কিন্তু রয়েছি, আমরা শুনতে পাচ্ছি মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং তাদেরকে বিতাড়িত করার জন্য দুটি কলেজে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসলে দুটি যে শিক্ষার্থীরাই কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে তাদেরকে বিতাড়িত করার জন্য এবং আশেপাশে যারা রয়েছে ব্যবসায়ী থেকে শুরু করে পথচারী সকলের মধ্যে কিন্তু চাপা আতঙ্ক বিরাজ করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা যে একটু যদি আপনাদের দেখাতে চাই, পুরো এলাকা, পুরো সায়েন্স ল্যাবের যে মোড়, পুরো এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং সেনাবাহিনী, পুলিশও কিন্তু দুটি কলেজের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ তারা কিন্তু মেটানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা পাচ্ছে না, তারা কিন্তু পিছু হটে গিয়েছিল একটি পর্যায়ে, কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে তারা শিক্ষার্থীদের আসলে বিতাড়িত করার জন্য, যাতে আর সংঘর্ষে না জড়ায়, তার জন্য কিন্তু তারা আসলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকশনে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে এবং কাউকেই কিন্তু রাস্তায় দাঁড়াতে দেওয়া হচ্ছে না। প্রতিটি দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে কিন্তু বন্ধ করে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রতিটি পয়েন্টে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যানবাহন কিন্তু বন্ধ রয়েছে, কোনো যানবাহনই কিন্তু চলতে দেওয়া হচ্ছে না এবং সাধারণ যে মানুষ রয়েছে তারা কিন্তু পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা, যদি একটু দেখাতে চাই আপনাদের। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ঢাকা কলেজ এবং সিটি কলেজ কিন্তু বলা চলে যে বাঘ সিংহের মতোই কিন্তু তারা যে কোনো সময় কিন্তু কোনো কারণ ছাড়া বা অনেক সময় কারণে অকারণেও কিন্তু তারা সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে, জড়িয়ে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মুহুর্মুহু কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে এবং টিয়ার শেলও কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা, চারপাশে কিন্তু চাপা আতঙ্ক বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত পরিমাণ পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন করার পরও কিন্তু তারা কোনোভাবেই কিন্তু বিতাড়িত হচ্ছে না। আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো এলাকা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অপর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু বের হওয়ার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু উত্তেজিত হয়ে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে আর কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড, মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু শোনা যাচ্ছে এবং অপর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ কিন্তু জড়ো হচ্ছে এবং তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে কিছুক্ষণ আগে সংঘর্ষ জড়িয়েছিল, এখন কিন্তু আবার তারা সেই প্রস্তুতি নিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনা সদস্যরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তা যাতে আর না ঘটে এমন ঘটনা, তার জন্য কিন্তু তারা সর্বোচ্চ আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে, সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে
হ্যাঁ, হ্যাঁ, আমি আছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্য এবং পুলিশ বাহিনী কিন্তু, এই ইট মারতেছে, ইট, ইট, এই ইট মারতেছে, ইট, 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 ইট। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী সেনা সদস্যদের উপর কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু পিছু হটতে বাধ্য হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ভেতর থেকে ইট পাটকেল নিক্ষেপ করছে কিন্তু শিক্ষার্থীরা। আমরা তাও দেখছি সেনা সদস্যরা কিন্তু অ্যাকশনে যাওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারা শিক্ষার্থীদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু তাদের উপর অতর্কিতভাবে ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সেনা সদস্যরা বলছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু তারা এখনো কাজ করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিতর থেকে কিন্তু শিক্ষার্থীরা তো হয়েছে।
আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমি ঢাকা কলেজের স্টুডেন্ট।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একজনকে আটক করেছে এবং তাকে সেফ কাস্টডিতে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসলে, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু আসলে রণক্ষেত্র কিছুটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখনো, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পুরো এলাকা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। পুরো এলাকা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা এবং পুলিশ কিন্তু আসলে মুখোমুখি অবস্থানে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি সিটি কলেজ এবং দুটি কলেজ কিন্তু সংঘর্ষ জড়িয়েছিল। এখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরেই হামলা চালানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু, শিক্ষার্থীরা কিন্তু আসলে কোনোভাবেই কিন্তু তারা পিছু হটতে চাচ্ছে না।
মাঠে নামছে সেটা কিন্তু পরিস্থিতি।